ফুটবল মানেই আবেগ, ভালোবাসা আর অফুরন্ত বিতর্ক। কে সেরা, এ নিয়ে কখনো শেষ হয়নি আলোচনার। মেসি না নেইমার? আজ আমরা জানব সেই বিতর্কের ভেতরের গল্প। আর্জেন্টিনার লিওনেল মেসি ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। সাতবারের ব্যালন ডি'অর জয়ী এই খেলোয়াড় জিতেছেন কোপা আমেরিকা, ফাইনালিসিমা এবং সর্বশেষ বিশ্বকাপ। তার গোল সংখ্যা, অ্যাসিস্ট, রেকর্ড সব মিলিয়ে তিনি যেন ফুটবলের জীবন্ত কিংবদন্তি। মেসির খেলায় থাকে শৃঙ্খলা, সৃজনশীলতা আর নির্ভুলতা।
অন্যদিকে ব্রাজিলের নেইমার জুনিয়র, তাকে অনেকেই এন্টারটেইনার অফ ফুটবল বলেন। মাঠে নামলেই দর্শককে অন্য একরকম আনন্দ দেন তিনি। ড্রিবলিং, ট্রিক্স, ফ্লেয়ার সবকিছু মিলিয়ে নেইমারের খেলাই যেন শিল্প। অনেকে বলেন মেসির চেয়ে নেইমার ভালো, কারণ ফুটবল শুধু গোল বা ট্রফি নয়, ফুটবল মানেই আনন্দ। আর সেই আনন্দ দেওয়ার ক্ষমতা নেইমারের চেয়ে কম খেলোয়াড়েরই আছে। মজার ব্যাপার হলো, মাঠে প্রতিদ্বন্দ্বী হলেও মেসি আর নেইমার দুজনের মধ্যে রয়েছে দারুণ বন্ধুত্ব। বার্সেলোনায় খেলার সময় তারা গড়ে তুলেছিলেন অদ্বিতীয় ত্রয়ী, মেসি, সুয়ারেজ আর নেইমার। সেই MSN ত্রয়ী ছিল ফুটবল ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর আক্রমণ ভাগ। মেসি তার ক্যারিয়ারে অসংখ্য শিরোপা জিতেছেন। তিনি প্রমাণ করেছেন ধারাবাহিকতা আর নিষ্ঠা।
অন্যদিকে নেইমারের ক্যারিয়ারে রয়েছে ইনজুরির অভিশাপ, যা তাকে পিছিয়ে দিয়েছে বারবার। তবুও দক্ষতা আর প্রতিভার দিক থেকে নেইমারকে অনেক বিশেষজ্ঞ মেসির থেকেও এগিয়ে মনে করেন। কারণ মেসি যেখানে খেলেন হিসেবি ফুটবল, সেখানে নেইমার খেলেন খোলা মনের ফুটবল, যেন খেলাটাই একটা উৎসব। আসলে মেসি আর নেইমারের তুলনা করা ঠিক নয়। মেসি এক অবিশ্বাস্য রেকর্ডধারী খেলোয়াড়, যিনি পুরো একটা যুগ শাসন করেছেন। নেইমার হলেন সেই শিল্পী যিনি ফুটবলকে নাচে পরিণত করেন। কেউ বলেন মেসির চেয়ে নেইমার ভালো, আবার কেউ বলেন নেইমার মেসির ধারে কাছেও নেই। আর এই বিতর্কই ফুটবলকে করে তোলে আরও রঙিন। শেষ কথা হলো, মেসি আর নেইমার দুজনেই ফুটবলের উপহার। একজন ইতিহাস করেন, অন্যজন আনন্দ বিলান। আর আমরা ভক্তরা ভাগ্যবান, কারণ একসঙ্গে এই দুই জাদুকরের খেলা আমরা দেখতে পেয়েছি।